নমস্কার, টেক আড্ডার আরেকটা এপিসোড, নতুন এপিসোড, ছোট্ট এপিসোড। জাস্ট আমরা একটা নতুন প্রোডাক্ট, সেটা নিয়ে একটু কথা বলি। এটা একটা extensionboard. প্র্যাকটিক্যালি আমি কিনেছি কেন, তার কারণ আমার কম্পিউটারের এক্সটেনশন বোর্ডটা খারাপ হয়ে গেছে, তো তার জন্য এটা কেনা। এক্সটেনশন বোর্ডটা দেখতে খুব সুন্দর, একটা খুব সুন্দর দেখতে। এটা Panasonic এর Anchor বাই Panasonic. এটা 4টে পাওয়ার সকেট, 6 অ্যাম্পিয়ারের। এখানে পাওয়ার সুইচ আছে, পাওয়ার এলইডি আছে, পেছন দিকে এখানে ফিউজ আছে। So it's a little protected, fuse protected, R glass fuse আছে। 6 ampere maximum rating, 1440 watt over the 4 sockets. 4টে socket মিলিয়ে টোটাল 1440 অ্যাম্পিয়ার ওয়াট লোড নিতে পারে। 6 অ্যাম্পিয়ার কারেন্ট, তার থেকে বেশি নিতে পারে না। তার যেটা আছে এটা 3 core cable, 1.5 mm 3 core cable আছে। তো ম্যাক্সিমাম লোডিং ক্যাপাসিটি 6 অ্যাম্পিয়ার, 1440 watt, Anchor এর Panasonic এর জিনিস। এটা 450 টাকা দাম। আপনাদের মনে হতে পারে যে একটা extensionboard কেন 450 টাকা দিয়ে কেনা হলো। 3-4টে জিনিস ম্যাটার করছে। প্রথমত ফিউজড, এখানে একটা ফিউজ আছে, যার জন্য প্রোটেকশনটা আছে। সেকেন্ডলি এটা Panasonic এর, it's a quite renowned brand, good brand. অনেক কিছুই আমরা Panasonic এর ইউজ করি এবং every product is a good product. And দেড় 1.5 mm এর কোঅ্যাক্সিয়াল 3 কোর ওয়্যার আছে, তো ওয়্যারের কোয়ালিটিও ভালো এবং সেটা আমি হাতে ফিল করছি, বেশ ভালো কোয়ালিটির wire. And the brand value of Panasonic and build quality is very good.
দেন 450 টাকায় এটার যে বিল্ড কোয়ালিটি, সেটা নর্মাল আমরা যে ডে টু ডে computer extension বোর্ডগুলো বাজারে কিনতে পাই তার থেকে অনেক অনেক ভালো, ফার ফার বেটার, খুবই ভালো, খুব স্টার্ডি বিল্ড কোয়ালিটি। এইসব মিলিয়েই এটা কেনা। দামটাও খুব রিজনেবল, কেননা এই ধরনেরই একটু ব্র্যান্ডেড হলে ক্র্যাবট্রি বা অন্যান্য এই ধরনের ব্র্যান্ডের এই সেম ক্যাটাগরির প্রোডাক্টের 1000 টাকার ওপরে দাম। তো সেই হিসেবে দেখলে এটা যথেষ্ট reasonable pricing, and according to pricing very good build quality, sturdy product, and all the features are there, fused, power switch, power LED, good quality wire, everything. That's why I, as per my point, it's a good buy, good value for money. That's it. Thank you.